সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন একটি পাঁচ হাত বরের একটা নেট যাবে, আর পাঁচ হাত আছে বহর, কিন্তু এটা আড়াই হাত করে ডবল ভাঁজ দেওয়া আছে। এই পাঁচ হাত বরের নেট আমরা পাঠিয়ে দিচ্ছি মোসাম্মদ মিতু খানম, গ্রাম কৃপারামপুর, ইউনিয়ন ভাসানিয়া, থানা হোমনা, জেলা কুমিল্লা।
দে দে দে
মোট বিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশি কন্ডিশন।
এইটুকু হলো, এইটুকু হলো।
শফিকুল ইসলাম শফিক ভাই থাকেন সেই সৌদি আরব প্রবাসী, সেই ভাই একটি মাল লাগবে নেট পনেরোশো পঞ্চাশ টাকা। আমাকে বলছে ভাই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিন। আমার আম্মু আমার আম্মু এটা রিসিভ করবে। মোসাম্মদ মিতু খানম, গ্রাম কৃপারামপুর, ইউনিয়ন ভাসানিয়া, থানা হোমনা, জেলা কুমিল্লা। মোট পনেরোশো পঞ্চাশ টাকা বিল। এই মালটা আমরা পৌঁছে দেবো। এই দেখেন আমরা প্যাকেট করে দিচ্ছি সেই মালটি। আমরা এই নাম্বারও আপনাদের দিয়ে দেবো, নাম্বারটাও আমি আপনাদের দিয়ে দেবো। অবশ্যই আপনারা এই মুঠোফোনে ফোন করেও আপনারা জানতে পারবেন। আমরা প্রত্যেকটা আমরা প্রত্যেকটা ভিডিও করে থাকি এবং আপনারা বিশেষ করে সেই নাম্বারেও ফোন দিয়ে আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কি করে সেই মালটা পৌঁছাই ঠিক মতো নাকি দুই নম্বরে মাল দিই, সেটা আপনাদের জানিয়ে দেব। অবশ্যই যে
কলম করছিলে।
কলম কলম এই যে কলম, ইয়ে মার্কার মার্কার কলম কই, ওই যে মার্কার কলম দিয়ে লেখে মোসাম্মদ মিতু খানম, মোসাম্মদ মিতু খানম, মিতু খানম খানম। গ্রাম হলো কৃপারামপুর, কৃপারামপুর, গ্রাম কৃপারামপুর, গ্রাম কৃপারামপুর, ইউনিয়ন হলো ভাসানিয়া।
ভাসানিয়া।
হ্যাঁ ভাসানিয়া, জেলা হলো কুমিল্লা। আপনারা যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেন আমাদের কাছে পণ্য নেবেন? আমার দুই চারটি প্রতিষ্ঠানে দুই চার দশ বিশ জন পঞ্চাশ জন কর্মচারী হয়তো কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমি একটা সেলাই কারখানা চালাই, আপনি এটা জানেন। সেই সেলাই কারখানাতে অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনারা অবশ্যই মালগুলো আমাদের সাথে ক্রয় করবেন, আমাদের সাথে ব্যবসা করবেন। হয়তো আপনাদের এই সার্বিক সহযোগিতায় হয়তো আমাদের আরও অনেক হয়তো বড় একটা মাপের প্রতিষ্ঠান একটা সেলাই কারখানা হতে পারে। এই চলন বিলের তলিতে আমরা হয়তো একটা ছোটো মোটো গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারি এবং সেখানে আপনার অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আপনাদের আপনাদের তিল তিল করে মোবাইল নাম্বারটা আমরা দিতে পারলাম না, মোবাইল নাম্বারটা লেখার কথা খেয়াল নেই, যেহেতু যে ফোন দিয়ে ভিডিও করছে এই ফোনের ভিতরে মোবাইল নাম্বারটা আছে ইমুতে, আমি হয়তো এই ফোন নাম্বারটা দিতে পারলাম না।
Mobile number.
আমরা পরে বস্তায় এবং এই মেমোতে লিখে সেরে নেবো নি, হয়তো আমার বন্ধু ভাই বন্ধুদের দেখাতে পারলাম না, হয়তো পরবর্তী যে কোনো শ্যুটে আমরা দেখাবো। আমরা প্রত্যেকটা শ্যুটেই আমার ভাই বন্ধুদের নাম দিয়ে থাকি, কিন্তু আমরা এই মালটা পৌঁছার জন্য এবং সার্বিক সহায়তার জন্য আমরা অবশ্যই নাম দেবো, কিন্তু হয়তো এই শ্যুটে হয়তো দিতে পারলাম না, আর নতুন করে হয়তো শ্যুট আর করা হবে না। ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনাদের শেয়ারে আমরা যেন আরও বড় কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, বড় কারখানা করতে পারি। আজ এ পর্যন্ত চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। সে পর্যন্ত আপনারা প্রত্যেকটি কন্টেন্ট, প্রত্যেকটি ভিডিও শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।